আমাদের এই কর্মব্যস্ত জীবনের মধ্যেও ছাদ বাগান বা ব্যালকনি garden কিন্তু অনেকেই করতে চাই। তাই সঠিকভাবে গাছকে খেয়াল রাখা, সঠিকভাবে তাদেরকে খাবার দাবার দেওয়া সব সময় কিন্তু হয়ে ওঠে না। সময় কি হয়, গাছের গ্রোথ সঠিকভাবে লক্ষ্য করা যায় না, গাছ খুব একটা সুস্থ থাকে না, সঠিক পরিমাণ ফুল কিন্তু আমরা পাই না। তাই গাছের সঠিক পরিমাণ ফুল পাওয়ার জন্য এবং প্রচুর পরিমাণ ফুল যাতে আমরা পেতে পারি গাছ ভরে, সেই জন্য আমরা একটা সঠিক টিপস কিন্তু আমরা খেয়াল রাখতে পারি এই কর্মব্যস্ত জীবনে। তাহলে চলুন দেরি না করে টিপসটি কি সেটা জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, যারা বিশেষত এই নতুন বাগান করছেন, একদম এই শীতেই গাছপালা কিনে বসিয়েছেন এবং ফুল নিচ্ছেন, কিন্তু পরবর্তী কি করে গাছগুলিকে ভালো রাখবেন বা আরও গরমের গাছ কিনে এনে তাদেরকে কি করে সুস্থ রাখবেন, এই ধরনের কৌশল এখনও আয়ত্ত করা হয়নি, একদম নতুন, তারা কিন্তু আমার দেওয়া এই ছোট্ট টিপসটি কিন্তু ব্যবহার করতে পারেন। তো টিপসটি প্রথমে সেটাকেই এবার আমি বলবো এবং তারপর বলবো কি করে ব্যবহার করবেন আর কেনই বা ব্যবহার করবেন আর সেক্ষেত্রে কি লাভ আপনাদের হবে। আর তার সঙ্গে বলবো, যারা খুব কর্মব্যস্ত কিন্তু একটা ছোট্ট ব্যালকনি garden আপনাদের রয়েছে এবং সেটাকে সযত্নে রাখার চেষ্টা করছেন, তারাও অবশ্যই এই কৌশলটিকে ব্যবহার করুন। আর বাগান করলে আমাদের মন ভালো থাকে, তাই জন্য বাগানে এই কৌশলটা ব্যবহার করে দেখুন, তাতে একটা চমকপ্রদ রেজাল্ট পাবেন। কারণ অনেক সময় কর্মব্যস্ততার জীবনে আমরা সঠিক টাইমে খাবার দাবার দিতে পারি না গাছকে, তাই এই টিপসটি তাদের জন্য। তো টিপসটি কি, তার জন্য যে জিনিসটির প্রয়োজন সেটা সবার আগে বলবো। সেই টিপসটির জন্য প্রয়োজন হচ্ছে আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় দেশলাই কাঠি। যে কোনো ধরনের আপনি দেশলাই কাঠির ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই দেশলাই কাঠি অনেকেই ভাববেন দেশলাই কাঠি আবার গাছের জন্য কেমন করে কাজে লাগবে, এবার সেটাকেও বলবো। কিন্তু দেশলাই কাঠি কেন আমরা গাছে দেবো সেটা জানাটা সবার আগে জরুরি। কারণ এই দেশলাই কাঠিতে আছেটা কি যে আমাদের গাছেদের জন্য বিশেষভাবে প্রয়োজন হবে, তো সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করি যে এই দেশলাই কাঠিতে কি এমন জিনিস আছে যেটা গাছেদের খাবার হিসাবে ব্যবহৃত হয়। চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই জানতে হবে যে দেশলাই কাঠিটি কি দিয়ে তৈরি হয়। দেশলাই কাঠি তৈরির ক্ষেত্রে যে রাসায়নিক উপাদানগুলির ব্যবহার করা হয় তা হলো phosphorus, magnesium, sulphur and chlorophyll. এই উপাদানগুলি দিয়ে তৈরি হয়ে থাকে হচ্ছে এই দেশলাই কাঠিটি। তাই এই দেশলাই কাঠিটিকে আমরা গাছেদের ক্ষেত্রে ব্যবহার করলেও বিশেষ উপকার কিন্তু চোখে পড়বে, সেটা ইনডোর প্ল্যান্ট হোক বা আউটডোর। কিন্তু যেহেতু এটা শীতকাল, তাই জন্য ইনডোর প্ল্যান্টে অবশ্যই এর ব্যবহার করবেন না। গরমের শুরু থেকে এর ব্যবহার আপনারা ইনডোরে করতে পারেন।
আর এই ক্ষেত্রে বলবো এর ব্যবহার এখন করা যেতে পারে এই গাছগুলির ক্ষেত্রে যেগুলি বাইরে রয়েছে। তো আমরা কি করে ব্যবহার করব সেটা বলবো, কিন্তু তার আগে জানবো কেন এই রাসায়নিক উপাদানগুলো গাছের জন্য উপকার। এই কাঠিগুলি গাছে দেওয়ার জন্য গাছ ভরে কিন্তু ফুল আসবে। কেন? তার কারণ এই কাঠির মধ্যে যে ফসফরাস আছে, ফসফরাস কিন্তু আমাদের গাছের শিকড় মজবুতে সাহায্য করে। আর গাছের গোড়ার শিকড় যদি মজবুত থাকে তাহলে কিন্তু গাছের উপরি অংশের গ্রোথও হবে খুব সুন্দর। এবং তার সঙ্গে যে ম্যাগনেসিয়াম, ক্লোরোফিল, সালফারের ব্যবহার হয়েছে এই দেশলাই কাঠিতে, সেটি কিন্তু গাছের বৃদ্ধিতে খুব ভালোভাবে সাহায্য করে এবং এটি একটি কীটনাশকেরও কাজ করে। অতএব গাছে যদি এই গ্রোথ ভালো থাকে, শিকড় ভালো থাকে এবং তার সঙ্গে যদি পোকামাকড়ের উপদ্রবও কম থাকে তাহলে গাছে খুব ভালো ফুল আসবে। তাই এই দেশলাই কাঠির ব্যবহার কিন্তু গাছে করা যেতে পারে। তো এবারে জানবো গাছে কিভাবে দেশলাই কাঠির ব্যবহার করব। দেশলাই কাঠি ব্যবহার করার আগে প্রথমত যে গাছের গোড়ায় দেশলাই কাঠিটি আমরা ব্যবহার করব সেই গাছটিকে আগে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, অর্থাৎ গাছে জল দিয়ে নিতে হবে। মাটি ভিজে অবস্থায় থাকার পর এটির আমরা ব্যবহার করতে পারবো। এবং তার সঙ্গে দেশলাই কাঠিটা দেওয়ার আগে এই মাটিতে এই যে গাছে আগাছাগুলো রয়েছে সেগুলোকে আগে রিমুভ করে দেবো আমরা, তারপর এর ব্যবহার করব। আর কতটা পরিমাণ ব্যবহার করব সেটা এবারে বলি। এই যে এটি একটি 8 ইঞ্চির টবে স্ট্রবেরি গাছটি রয়েছে, এই টবটিতে 8 ইঞ্চির টব পিছু আমরা এতে দেব হচ্ছে একদম 8টা কাঠির ব্যবহার করব। 6 ইঞ্চির টবে 5টা কাঠির ব্যবহার করব। এইভাবে আমরা পরিমাণটা নির্বাচন করব। 8 ইঞ্চির জন্য 8 থেকে 10টা দিন, আর 6 ইঞ্চির জন্য 4 থেকে 6টার ব্যবহার করুন। আর তার থেকে বড় টব হলে তার সেই পরিমাণ আপনারা ব্যবহার করবেন। যেমন 10 থেকে 12 হলে সেখানে 10 থেকে 15টি কাঠির ব্যবহার করুন, তার বেশি নয়। তো কিভাবে ব্যবহার করবেন সেটা এবার আপনাদেরকে দেখাই। যে কাঠিগুলি রয়েছে একটি করে নিন, এরকম এই 8 ইঞ্চির টবের জন্য আমি 8টি কাঠির ব্যবহার করব। এই যে একটি কাঠি, এই কাঠিটার মুখটা থাকবে মাটির মধ্যে, তাহলে কিন্তু এই যে এর যে উপাদানটি রয়েছে রাসায়নিক উপাদান, সেটা মাটিতে কিন্তু যাবে ভালোভাবে। তো এইভাবে এটিকে গেঁথে দিতে হবে একদম। দেখুন এই যে গেঁথে দিয়েছি, এই শুধু এর নিচের অংশটিকে, মাথাটি কিন্তু একদম নিচে রয়েছে আর এই কাঠিটি উপরে রয়েছে। এইভাবে 8টি কাঠি আমি কিন্তু দিয়ে দেব, কিন্তু সেটা একদম গ্যাপ মেনটেন করে, গায়ে গায়ে একদম দেবেন না, তার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে এটিকে ভালোভাবে বসিয়ে দিন।
এইভাবে 8টি কাঠি কিন্তু আমি এতে দিয়ে দেব। তো চলুন আমি এদিকে আগে দিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন আমি প্রত্যেকটি কাঠি কিন্তু ডিস্টেন্স মেনটেন করে দিয়ে দিয়েছি। এইভাবে যখন আপনারাও এই দেশলাই কাঠির ব্যবহার করবেন গাছের ক্ষেত্রে, আপনারা কিন্তু এরকম ডিস্টেন্স মেনটেন করেই অবশ্যই কাঠিগুলিকে রাখবেন এবং বারুদের দিকটা অবশ্যই মাটির মধ্যে চাপা দিয়ে দেবেন, অর্থাৎ গুঁজে দেবেন একদম মাটির মধ্যে বারুদের দিকটাকেই। এইভাবে আপনারা দেশলাই কাঠির ব্যবহার করবেন, কিন্তু অতিরিক্ত দেশলাই কাঠি অবশ্যই ব্যবহার করবেন না, যেরকম বললাম সেরকমটি দেবেন, এতে গাছ খুব ভালো থাকবে। এবং তার সঙ্গে খেয়াল রাখতে হবে এই দেশলাই কাঠি দেওয়া অবস্থায় গাছের গোড়ায় কোনো রকম খাবার দেবেন না। এবং তার সঙ্গে বলে রাখি, দেশলাই কাঠিগুলিকে 15 দিন অন্তর কিন্তু অতি অবশ্যই মনে রেখে চেঞ্জ করে দিতে হবে। এই একই দেশলাই কাঠি থাকলে কিন্তু তাতে কোনো উপকার হবে না, তাই 15 দিন অন্তর অতি অবশ্যই দেশলাই কাঠিগুলিকে কিন্তু চেঞ্জ করে দিতে হবে, এটাকে খেয়াল রাখতে হবে। তাহলেই দেখবেন আপনাদের গাছ যদি আপনারা সময় মতো খাবার দিতে নাও পারেন, তাতেও কিন্তু এই ছোট্ট টিপসের মাধ্যমে তারা কিন্তু খাবারটি পেয়ে যাবে। এই কাজটি আপনারা কিন্তু নির্দ্বিধায় করতে পারেন। এতে যারা নতুন গার্ডেনিং করছেন তারাও একটা সঠিক খাবার ব্যালেন্স মতো দিতে পারবেন এবং তার সঙ্গে গাছগুলোকে ভালোও রাখতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু দেশলাই কাঠির ব্যবহার করবেন। আর তার সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে, দেশলাই কাঠি আমি আবারও রিপিট করছি, দেওয়ার সময় ডিস্টেন্স মেনটেন করবেন, 15 দিন অন্তর চেঞ্জ করবেন। আর তার সঙ্গে যে সতর্কতাটা অবলম্বন করবেন, এই দেশলাই কাঠি থাকাকালীন কোনো রকম সারের ব্যবহার করবেন না। এটাকে আপনারা 1 মাস করুন, দেখবেন অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। তাই নির্দ্বিধায় এই কাজটি করে ফেলুন। আজকের জন্য এইটুখানি। যদি এই টিপসটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।